আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা সাল্লিমু আলা রাসূলিল্লাহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি কিয়ামগাহ ও ধর্মপ্রচার ও সমাজ সংকট সংকট জীবনী। যারা আমরা তরিকাপন্থী লোক, আমাদের ভিডিও শুধু তাদের জন্য, যারা না বোঝেন তাদের বোঝার জন্য, সবার জন্য, সকল ধর্মপ্রাণ মুসলমান মুসল্লি ভাই ও বোনেদের জন্য আমার নসিহত। আশা করি সবাই শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন এবং পালন করবেন, পালন করার চেষ্টা করবেন। সেই ইসলাম, সেই ধর্মকে গ্রহণ করা লাগবে কিভাবে জেনে নেবেন, শুনে নেবেন, বুঝে নেবেন, পালন করবেন। আল্লাহ কবুল করুন। বাংলাদেশ বাংলাদেশে হযরত শাহজালালের রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি আসিবার মূল উদ্দেশ্য ছিল আল্লাহর বাণী, পবিত্র কালাম আল কুরআনের মহান বিধান ও রাসূলের আদর্শ বিধানটি মানব গোষ্ঠীর মধ্যে প্রচার প্রচার এবং তাহাদিকে সত্য পথে অনুসন্ধান দিয়া দিন দুনিয়ার মুক্তি ব্যবস্থা করিয়া দেওয়া। এই মূল কর্তব্য পালন ক্ষেত্রে মানুষের অনেক সময় গৌণ কর্তব্য ও জড়াইয়া পড়িতে হয়। একই কারণে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি জড়াইয়া পড়েছিলেন রাজনীতি ও যুদ্ধ বিগ্রহে বিগ্রহে ইহা ছিল তাহার গৌণ কর্তব্য ডাক। ইসলাম একটি পূর্ণাঙ্গ ও পরিপূর্ণ ধর্ম, ইহার বিধান সর্বজীবন আবেদন, সর্বকালীন মানব জীবনের সকল প্রকার পরিস্থিতির সমাধান ইহার মধ্যে সম্পূর্ণরূপে সংকৃত। তাই ইহাতে ধর্মীয় নীতি হইতে শুরু করিয়া রাজনীতি, অর্থনীতি, বিচার ব্যবস্থা ইত্যাদি যাবতীয় নিত্য ও প্রয়োজনীয় বিষয় সন্নিবেশিত রহিয়াছে। রাজনীতি, ধর্মনীতি ইহাতে পৃথক নহে, এ কথা একমাত্র ইসলাম ব্যতীত দুনিয়ার প্রবর্তিত কোন ধর্মের উল্লেখ করা হয়নি, তবে ইসলামের ধর্মনীতি হইল মূল, অন্যান্য নীতি ও ব্যবস্থা হইল তাহার শাখা বিশেষ ধর্ম, সেগুলির পথ নির্দেশনা দেন। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি রসুল পাকের সম্পূর্ণ আদর্শ বাণী, আল্লাহর প্রিয় বান্দা রাসূলের পরিপূর্ণ উত্তরাধিকারী, নায়েবে নবী নবুয়াতির ধারা রাসূলগণের রাসূলের আগমনের শেষ হইয়া গিয়াছিল। তাই তাহার উম্মতগণের জ্ঞানী গুণী প্রিয় বান্দার রাসূলের স্থলপতি হইয়া তাহার শিখাইয়া যাহা কাজগুলি অজ্ঞাত অগ্রত লোকেদের মধ্য প্রচার বা প্রচার করা বা নায়েবে নবী ওলামা সমাজের কাজ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন রাসূলের যোগ্যতম নায়েবে নবী বা রাসূলের উত্তরাধিকারী ছিলেন। আবার মাইন্ড করেন না, নায়েবে নবী মানে কি? যারা বড় বড় আলেম ওলামা এবং আল্লাহর ওলি, তাদেরকে বলা হয়েছে নায়েবে নবী অর্থাৎ নবীদের অরিস। আমাদের এক কথা, তাহার কোন তাহার কর্মই সাক্ষী। অজয়নিতভাবে হতো কুদরতি ইঙ্গিতে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যখন ইসলাম প্রচারের জন্য বহির্গত হন, তখন তাহার সহচর ছিল মাত্র বারো জন। দেশ পর্যটন করিতে করিতে দিল্লি পৌঁছাইয়া অবধি তাহার সহচরের সংখ্যা দাঁড়াইয়াছিল তিনশো তেরো জন। অনুরূপ সংখ্যাই ছিল বদরের যুদ্ধে প্রতিবার প্রতিবাদকারীরা মুসলিম ও মুজাহিদের প্রতিরোধকারী মুসলিম মুজাহিদের ও দিল্লি হইতে তিনি বাংলাদেশের অভিযানে বহির্ভূত হয়েছিলেন। সম্ভবত এই তিনশো তেরো জন তাহার খাস বা বিশেষ বাহিনী সহ আরও বিপুল সংখ্যক দিল্লির সুলতান সেনা এই রূপে যোগ হইল, মিলিত হইল সৈন্যদলের। যদি সেনাপতি ছিলেন তাহারই ভক্ত মুরিদ সৈয়দ নাসির উদ্দিন, কিন্তু কার্যত সম্পূর্ণ মুসলিম সৈন্য পরিচালিত হতে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির উপদেশে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দের বিরুদ্ধে কুমিল্লা পৌঁছাইয়া কুমিল্লা পৌঁছায় পর্যন্ত তাহার এই খাস বাহিনীর সংখ্যা দাঁড়াইয়াছিলেন অনূন্য তিনশত ষাট। তিনশত ষাট এসে যাচাই হোক বিনা রক্তপাতে। রাসূলে পাকের মক্কা বিজয়ের ন্যায় আল্লাহর প্রদত্ত গোপন শক্তি বলে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি রক্তপাতহীনভাবেই ঘর রাজ্য রাজধানীতে প্রবেশ করিতে সমর্থন হয়েছিলেন। বলা বাহুল্য, রাসূলে পাক মক্কায় অভিযানে বাহির ইয়া বাহির হইয়া মক্কার অদূরে মুসলিম মুজাহিদ সহজে রাত্রে অবস্থান করিতেছিলেন। সেই রাত্রে মক্কা বাহিনীর নেতা আবু সুফিয়ান রাতের অন্ধকারে গোপনে মুসলিম বাহিনীর অবস্থা পর্যবেক্ষণ করিতে আসিয়া ধরা পড়িয়া ইসলাম গ্রহণ করত। প্রভাতের পূর্বেই নিজ বাসস্থানে ফিরিয়া গিয়েছিলেন। অনুরূপভাবে হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি গোবিন্দের রাজমহলে প্রবেশের আগে সাপুরিয়ার কথিত সাপের ঝুড়িতে শাহজালালকে এক নজর দেখার জন্য আসিয়া গৌর রাজা গোবিন্দ আসিয়া অলৌকিকভাবে পড়িয়াছিল ধরা, যেমনটি ধরা পড়িয়াছিল আবু সুফিয়ান তাহাকে যেমন যেভাবে রাসূল তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পূর্বকৃত যাবতীয় অপরাধ হইতে মুক্তি দিয়েছিলেন, অনুরূপ শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি গোবিন্দকে মুক্তি দিয়েছিলেন। আবু সুফিয়ান মুগ্ধ হইয়া ইসলাম গ্রহণ করিতে করিয়া তাহার ভাগ্য পরিবর্তন করিতে পারেছিলেন, কিন্তু দুর্ভাগ্য গোবিন্দ সাপুরিয়া সাপুরিয়া বারে সর্ব পরিবারে আগ আগামী করল মুসলমান হইবে এই প্রতিশ্রুতি দিয়া সরিয়া যাওয়া তাহা সরিয়া যাওয়া আর তাহার কাছে ফিরল ফিরল না, পালাইয়া গেল আসামে। ফলে আবু সুফিয়ানের ন্যায় তাহার ভাগ্যর কোনো পরিবর্তন ঘটিল না।
রাসূলের আদর্শ অনুযায়ী রাজনীতির এই কাজগুলি রাসূলের নেই হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ছিল সম্পূর্ণ গৌণ উদ্দেশ্য। রাসূলের ন্যায় ধর্ম প্রচারের ক্ষেত্রে বাতিল ও পরাশক্তির বিরুদ্ধে এই প্রকার লড়িতে হয়েছিল হইয়াছিল। জিহাদ করিতে মক্কা বিজয়ের পরে রাসূল যেমন বলেছিলেন, আমার জিহাদের ন্যায় কোন উদ্দেশ্য যেন এখন আমি বিধান প্রচারের বিধান প্রচারের ন্যায় মূল উদ্দেশ্যের প্রতি মনোনিবেশ করেছি। রাসূলের পাকের এই এই একই আদর্শ হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মধ্যে ছিলেন বিদ্যমান। গৌর গৌর এবং তরফ রাজ্য পদোন্নত হওয়ার পর তিনি উহাদের শাসনভার তারাই অন্যতম মুরিদ সিকান্দার শাহের হাতে অর্পণ করিয়া ধর্ম প্রচারের ন্যায় মূল উদ্দেশ্যের দিকে মরণি মনোনিবেশ করিলেন। আস্থানা বাংলাদেশের আগমনের উদ্দেশ্য ধর্ম প্রচার শুরু করিতে যাইয়া হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি স্থায়ীভাবে আবাসস্থানের তীব্র অভাব অনুভব করিতে লাগিলেন। তখন তাহার মনে পড়িল তাহার পীর সৈয়দ আহমদ কবিরের কবিরের দেওয়া মাটির কথা। তিনি তাহাকে এক মুষ্টি মাটি প্রদান করিয়া উপদেশ দিয়েছিলেন, ইসলাম প্রচার করার জন্য বাহির হও এবং এই মাটির সহিত যে স্থলের মাটি সমসহ্য পাইবে মনে করিবে, সেটাই হবে তোমার ধর্ম প্রচারের স্থায়ী স্থল। সেখানে স্থায়ীভাবে বসবাস করিবা, ধর্ম প্রচারের মহান দায়িত্ব পালন করিতে করিবে। তিনি পীর প্রদত্ত সেই মাটি সাবধানে সংকৃত স্থান হইতে বাহির করিয়া সিলেটের মাটির সহিত মিলাইয়া দেখিলেন, সিলেটের মাটি ও এই মাটির বহু হুবহু মিল রইয়াছে, রং এবং গন্ধে কোনো ব্যবধান নাই। তখন তাহার বুঝিতে আর একটু বাকি রইল না যে এই সিলেটই তাহার স্থায়ী কর্মক্ষেত্র। হিজরত করার পর হইতে রাসূল যেমন মদিনাতে তাহার স্থায়ী নবুয়তের কর্মক্ষেত্রে নির্বাচন করেছিলেন এবং সমাহিত ও তিনি যেখানেই হইয়াছিলেন।
অনুরূপ সিলেটকে হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বিলায়েতের স্থায়ী কর্মক্ষেত্র রূপে নির্বাচন করিয়াছিলেন। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি মাজার ও সেইখানেই হইয়াছিল। পীরের দেওয়া মাটির সাথে সিলেটের মাটির অবিকল মিল পাইবা পাইয়া হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাই আর সময় নষ্ট না করিয়া সিলেটের এক ঢিলার উপর তাহার স্থায়ী ছিল বড়ই উপযোগ তাহার নির্দিষ্ট একটি স্থানে বসবাস করাতে করা হেতু তাহার সহচর ভক্ত এবং মুরিদগণের তাহার সান্নিধ্য লাভ করার বেশ সুবিধা হইল। সুবিধা হইল সাক্ষাৎ প্রার্থীদের সাক্ষাৎ দিতে। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি শেষ পর্যন্ত আস্তানায় কাটাইয়া গিয়েছিলেন।